ওকে, বেসিক্যালি এরপরের পার্টটা খুব ইন্টারেস্টিং, এটা বলার জন্যই মেন ভিডিওটা, how to deal with a breakup. দেখো, একটা সিম্পল জিনিস ভাববে যে সবসময় লজিককে বেশি প্রায়োরিটাইজ করবে দেন ইমোশনস। ব্রেকআপ হলে ইমোশনালি হার্ট ব্রেক হবে, ভেঙে পড়বে, সব ওকে, বাট একটা জিনিস সিম্পল লজিক দিয়ে ভাববে, একটা রিলেশনশিপে ব্রেকআপ কখন হয়? যখন the relationship is already dead. তুমি ভাবছো তোমার ব্রেকআপ হয়েছে মানে সব শেষ হয়ে গেছে, বাট তুমি নিজেকে কোশ্চেন করো তো, এখন শেষ হয়েছে না অনেক আগেই শেষ হয়ে গেছিলো? অনেক আগেই শেষ হয়ে গেছিলো। হয়তো এরপর একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হলো যে অফিসিয়াল ব্রেকআপ, বাট অনেক দিন ধরেই চলছিল না, রিলেশনশিপ ওয়ার্কআউট করছিল না, অনেক ঝামেলা হচ্ছিলো, দুদিক থেকে ম্যাচিং হচ্ছিলো না, রাইট? আগের মতো এফোর্টস আর পাচ্ছিল না, তাই তো? তো অনেক দিন আগেই ওটা শেষ হয়ে গেছে, সো ওটা নিয়ে বেশি ভাবার কিছু নেই। আর তোমার চোখে যে একটা ব্লাইন্ড ট্রাস্ট ছিল যে এটা হতে পারে না কোনো দিন, অ্যাটলিস্ট এটা ভাঙলো। আর দ্বিতীয় আর একটা কথা, এই যে একটা ফেয়ারি টেল ওয়ার্ল্ডে ছিলে যে ওটাই আমার জীবন, ওটা থেকে বেরিয়ে আসতে হবে এবার তোমাকে। রিলেশনশিপ ছাড়াও আরও অনেক জিনিস লাইফে আছে, ওকে? তোমার একটা ড্রিমস আছে, তাই তো? কী করতে এসেছো কলেজে? জাস্ট রিলেশনশিপ, যেই কারণে এসেছো সেই ড্রিমটাকে এবার পার্সু করতে স্টার্ট করো। পেরেন্টসদের নিয়ে ঘুরতে যেতে মন যায় না পাহাড়ে? সব কি কাপল গোলসই আছে? তাদেরকে প্রায়োরিটি দাও যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে, উইদাউট এনি কনটেক্সট। তুমি কে, কোথা থেকে এসেছো, কি পারো কি পারো না, তোমার কি আছে কি নেই, তাদেরকে প্রাউড ফিল করাও এমন কিছু কাজ করে। অ্যান্ড অবশ্যই মনে রাখবে, ব্রেকআপের পর সবার হাতে দুটো অপশান থাকে, এক তো ভেঙে যাও, আর না হলে নতুন করে নিজেকে গড়ো। So please I will suggest to choose the option 2, rebuild yourself. যা হওয়ার হয়েছে ওটা নিয়ে আমি জানি, আমি যতই বলি ওটা নিয়ে ভাববে, কারণ তুমি ইমোশনালি কানেক্টেড আছো এখনও, আর এটা অ্যাটাচমেন্ট যখন অনেক দিন ধরে ধরে কথা বলে বলে হয়েছে, অনেক দিন ধরে চ্যাট কল আস্তে আস্তে হয়েছে, ডিটাচমেন্ট হতেও সময় লাগবে। সো নিজেকে সে সময়টা দাও, ঠিক আছে? ভাবনা আসুক মনে, ওটা নিয়ে বেশি ভেবো না, বাট নিজের যে কাজ আছে, স্টাডি আছে, কাজ আছে, ওগুলোকে ফেলে রাখবে না। ওগুলো নিয়ে ভাবতে ভাবতে ওভার থিঙ্কার হয়ে গিয়ে যেও না। নিজের কাজ টাজ করে যাও, তার সাথে সাথে ওইসব ভাবনা থাক। 5 থেকে 10 বছর বাদে, আমি সময়টা অনেক বেশি বললাম, তাও বলছি 5 থেকে 10 বছর বাদে এই জিনিসটা তোমার মনেই হবে না যে ঠিক আছে এটা হয়েছিল, হ্যাঁ একটা লাইফের পার্ট ছিল, এটা মনে হবে। সো ওটা নিয়ে বেশি ভাবার কিছু নেই। And this is the time to rebuild yourself. Who are you? নিজেকে এই প্রশ্নটা করো, তুমি কে, তোমার পারপাস কী লাইফে? জাস্ট একটা কাপল গোলস, এত ছোটো পারপাস তোমার নয়। তো যেই পারপাস নিয়ে এখানে এসেছো, সেই পারপাসটাকে এবার নিজের ড্রিমটাকে ফিল আপ করার চেষ্টা করো, সেটার পেছনে পার্সু করো। নিজের যে হবিসগুলো এতদিন ফেলে রেখেছিলে সেগুলোকে ইয়ে করো। গান শুনতে ভালো লাগে, গান শোনো। ট্রাভেলিং করতে ভালো লাগে, বন্ধুদের সাথে ঘুরতে যাও। এটাই সময় নিজেকে ডিসকভার করার। নিজের প্যাশনেট রাইটিং করতে ভালো লাগে, ছবি আঁকতে ভালোবাসো, সেগুলো কমপ্লিট করো। আর তারপর যে সঠিক সময় আসার সে সঠিক সময় আসবে। এগুলো নিয়ে ভাববে না একদম বেশি, কখনোই মনে করবে না সব কিছু শেষ। জাস্ট একটা জিনিস মনে রাখবে, relationship is only a part of life, total লাইফটা নয়। তোমার কিচ্ছু শেষ হয়ে যায়নি, তুমি যেটা ভাবছো সেটা জাস্ট একটা হ্যালুসিনেশন। টোটাল লাইফের একটা পার্ট হচ্ছে রিলেশনশিপ, তার একটা দিক ড্যামেজ হয়েছে, একটা সময় বাদে সব ঠিক হয়ে যাবে। বাকি দিকগুলোও ড্যামেজ হতে যেও দিও না, তাহলে সব শেষ হয়ে যাবে সিরিয়াসলি। নিজের স্টাডি, নিজের ওয়ার্ক, নিজের এক্সারসাইজ হোক, যা যা কাজ আছে, যা যা প্যাশনেট ওয়ার্ক তুমি করো, সেগুলোকে এবার ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করো। আর হট করে আরেকটা রিলেশনশিপে যেতে হবে এই ভুল স্টেপটা নেবে না, কারণ হুট করে আবার একজনকে চুজ করলে আবার 3 মাস বাদে, 6 মাস বাদে বা 1 বছর বাদে আবার সেই একই কন্ডিশন হবে। সো বেটার দ্যান পারসুইং আরেকজনকে, pursue your dreams, self improvement করো। যেই পয়েন্টসগুলো তোমার নিশ্চয়ই বুঝতে পেরেছো, দুজনের দোষ না থাকলে একটা ব্রেকআপ হয় না, তোমার নিজের দিকেও কিছু ভুল ছিল, সেই ভুলগুলোকে নিজে ইমপ্রুভ করার চেষ্টা করো। তোমার কমিউনিকেশান স্কিল হতে পারে, তোমার ওভার পজেসিভনেস হতে পারে, রাগ হতে পারে, তোমার দিকে যে ভুলগুলো ছিল, আমরা লোকের ভুল ঠিক করতে পারি না, বাট অ্যাটলিস্ট নিজের ভুলগুলো ইমপ্রুভ করতে পারি। সেই ভুলগুলো ঠিক করো যাতে তোমার নেক্সট যে পার্টনার হবে সে অ্যাটলিস্ট তোমার একটা কারেক্টেড ফর্ম পায়। ওই ভুলগুলো যদি আবার তুমি সেম রিপিট করো, সেম জিনিস হবে। তো নিজেকে সেলফ ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যাও এবং বেশি বেশি করে সময় স্পেন্ড করো যারা তোমাকে সত্যিকারে ভালোবাসে তাদের সাথে। অ্যান্ড অনেক মানুষের জন্য অনেক কিছু করেছো, এবার নিজের ড্রিমসের জন্য করো। Best of luck. একটা সময় বাদে সিরিয়াসলি বলছি, এটা কোনো ম্যাটার করবে না। তো কোনো ওভার থিঙ্কিং না করে নিজের কাজে মন দাও।
বেসিক্যালি একটা মিসকনসেপশন ভাঙো যে এটা জাস্ট আমার সাথেই কেন হয়েছে, এটা জাস্ট তোমার সাথে হয়নি। Most of school students, college students, university students হয় এগুলো, because this is the part of life. এইভাবেই আমরা আস্তে আস্তে এগোই, বুঝলে? পড়াশোনা করো, শুধু ব্রেকআপ ব্রেকআপ করে। টাটা।